বলতে চেয়েছে, এই এলাকার মানুষের যে আস্থা বিশ্বাস রেখে আপনাকে নির্বাচিত করেছে, সেই আস্থা যেন বিফল না হয়। আপনার কাজে কর্ম দিয়ে, আপনার নিষ্ঠা দিয়ে, আপনাকে যেই উন্নয়নের কথা বলে আমরা আপনাকে দ্বিতীয়বারের মতো নির্বাচিত করেছি, সেই কারণে আজকে আমাদের সৌভাগ্য হলো আমাদের নেতা সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম, মেজর জেনারেল ইব্রাহিম সাহেব, আমাদের এমপি, আপনি উপজেলা চেয়ারম্যান, আমি মেয়র, এই এলাকার মানুষকে বলেছিলাম, আমরা যদি ফজল করিম সাঈদীকে নির্বাচিত করলে আমি নিচে আছি, উপরে আছে আমাদের এমপি মহোদয়, আমরা তিনজন মিলেমিশে এই চকরিয়ার অসমাপ্ত কাজ আমরা সমাপ্ত করব। বাংলাদেশের প্রধানমন্ত্রী আমাদের নেত্রীর কাছে আমাদের আস্থা বিশ্বাস আছে। আপনারা যারা পৌরসভার নাগরিক, পৌরসভায় বাংলাদেশের প্রধানমন্ত্রী আমাকে যে কথা বলে আপনারা নির্বাচিত করেছিলেন, আমি চেষ্টা করেছি এলাকার উন্নয়ন, পৌরসভার উন্নয়ন করার জন্য। এখন আমার মামা ফজল করিম সাঈদী এমপি সাহেবকে নিয়ে চকরিয়া পেকুয়া, চকরিয়া উপজেলার যে সমস্ত অসমাপ্ত কাজ আছে, আমরা পালাক্রমে সেই অসমাপ্ত কাজগুলি আমরা সমাপ্ত করব। আমরা বক্তৃতা দীর্ঘায়িত করব না। ভাই বন্ধুরা, আপনাদের আশায় নিরাশ হবে না। আমরা আপনাদের যে কথা দিয়েছিলাম, সেই কথা আমরা অক্ষরে অক্ষরে পালন করব। আমার মামা ফজল করিম সাঈদী, আমাদের নেতা সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম, আমাদের নেতৃবৃন্দরা, আমরা আপনারা যে কথা দিয়ে আপনারা বিশ্বাস করে আস্থা রেখে এলাকার মানুষ ভোট দিয়েছিলেন, সেই আস্থা আমরা অবশ্যই পালন করব। এই কথা বলে আমাদের মাননীয় প্রধান অতিথি মহোদয় চট্টগ্রাম চলে যাবে, ওনাদের আরেকটা প্রোগ্রাম আছে, সেই কারণে বক্তৃতা দীর্ঘায়িত করছি না। আপনারা যারা যারা কষ্ট করে যেই বুলেটকে আপনারা ভয় না করে নিজের বুক বাঁধে যেভাবে এগিয়ে গিয়েছিলেন, সেই কারণে আপনাদেরকে ধন্যবাদ জানাই। যে সমস্ত নেতৃবৃন্দরা জীবনের ত্যাগ স্বীকার করে আপনারা টাকা পয়সা খরচ করে নিজের শ্রম দিয়ে যারা আজকে যে আমাদের কথা বিশ্বাস করে ফজল করিম সাঈদীকে নির্বাচিত করেছেন, সেই কারণে ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আপনাদের।